I B S রুগী প্রিয় দর্শক কেন এত টক্সিক হয় জানেন? কারণ পেটে যদি বাজে ব্যাকটেরিয়া থাকে তাহলে কিন্তু এই ব্যাকটেরিয়া আপনার ক্যারেক্টারকে নিয়ন্ত্রণ করতে পারে। আমরা জানি যে ব্রেন থেকে মাত্র বিশ ভাগ নির্দেশ পেটে আসে, আর পেট থেকে আশি ভাগ নির্দেশ ব্রেনে যায়। তো যাদের পেটে যত বেশি বাজে ব্যাকটেরিয়া থাকবে তার ক্যারেক্টারে তত বেশি নেগেটিভিটি থাকবে, তারা টক্সিক আচরণ করবে, প্রিয়জনদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করবে, যারা তাকে উপকার করতে চাইবে তাদের সঙ্গে সে নোংরা ব্যবহার করবে। তো আমরা দেখেছি এই ধরনের রোগীদেরকে যখন আমরা শ্বাসের ব্যায়াম দেই, ঘাসে হাঁটতে বলি, রোদে যেতে বলি, এবং কফি এনেমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদেরকে যখন আমরা ডিটক্সিফাই করি কফি এনেমার মাধ্যমে, আমরা রোদে যেয়ে ঘাম ঝরাতে বলি, সুযোগ পেলে আমরা ফার ইনফ্রারেড সনাতে যেতে বলি। তো এভাবে সে শ্বাসের ব্যায়াম করে, ঘাসে হাঁটে, রোদে যায়, রোজা রাখে এবং হচ্ছে প্রাকৃতিক সুস্থ খাবারগুলো সে অল্প অল্প করে চিবিয়ে চিবিয়ে বারবার খাওয়ার চেষ্টা করে। তো আস্তে আস্তে যখন তার মানসিক অবস্থা ভালো হয়, ঘুম ভালো হয়, হজম আস্তে আস্তে ভালো হওয়া শুরু করে, পেটের বাজে ব্যাকটেরিয়াগুলো যখন দূর হয়ে প্রোবায়োটিক্স, প্রিবায়োটিক্স, সিমবায়োটিক্স এই জাতীয় গ্রিন জুস জাতীয় খাবারগুলো, ফার্মেন্টেড ফুডসগুলো আমরা যখন দেই, তো আস্তে আস্তে দেখা যাচ্ছে তার কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ করে এবং এই টক্সিসিটি, নেগেটিভিটিটা চলে যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।